বারো বছরের একটা ছেলের ডাক দিয়ে কয়, বাবা তোমার নাম কি? কিতাবুল হিজরা বুখারীর মধ্যে দেখবেন উলামা একরাম আশেকে রাসূল কয়জন আছে এখন প্রমাণ হয়ে যাবে। খালি জশ্নে জুলুস করো, বারোই রবিউল আউয়াল খালি ঈদে মিলাদুন নিয়ে লাফাও, কিন্তু জানো আজকে বারোই রবিউল আউয়ালের ইতিহাস বাবা। ছোট্ট একটা বাচ্চা বলে, আপনার নাম কি? মুহাম্মদ। আমার নবী মাথা ঝুলায় বলে, হ্যাঁ বাবা, আজ থেকে বারো দিন আগে শুনছিলাম আপনি আমাকে দেশে আসবেন। এই বারো দিন আগে থেকে আমরা দুপুরে লাঞ্চ করি না, সকালে আসি আর রাত্রে যাই। আমার নবী যখন বারোই রবিউল আউয়াল মদিনায় ঢুকলেন, ও আমার হাজী সাহেব বাজানরা, মদিনার ভিতরে একটা গেট আছে, বাবে মদিনা বলা হয়। ও বাজান, মসজিদে নববীর নয় কিলোমিটার আগে বাবে মদিনা, যেখান থেকে মদিনার দরজাটা শুরু গেট বাবা, বিশাল বড় গেট, আজ থেকে সাতশো বছর আগে বানানো। এই জায়গায় যখন নবীর উটটা পদার্পণ করলেন, মদিনার ছেলেগুলি নবীর চারদিকে ঘেরাও করে ধরলেন। পিসাবুদের গাড়িটা আসার সাথে সাথে মুজাহিদ কমিটির বাইরে লাঠি লইয়া বাঁশি লইয়া যেমনে প্রস্তুত হয়ে যায়, আমিরুল মুজাহিদিন আসছেন। আজকের মাহফিলের মহাপরিচালক বললেন, পীর গাড়ি যেন আসতে ডিস্টার্ব না হয়, লাইনটা ক্লিয়ার রাখেন। বলছে না, একজন সাধারণ পীরের জন্য যদি এতটুকু ভালোবাসা হয় গো বাবা, যেই মানুষটা উম্মতরে রাইখা দুনিয়ার প্লেটে জান্নাতের খাবার পাইছে, তারপরে এক লোকমা খাবার উম্মতরে রাইখে খায় না। মাসকে মাস ঘরের মধ্যে হাড়ি জ্বলতো না, আগুন জ্বলতো না, তারপরে উম্মতরে রাইখা একটা খাবারও মুখে দেয় নাই গো। ওই উম্মত কেমন করে বেলেট দিয়ে সকালবেলা দাড়িটা চাষে। বাজান, আমি দেখবো আশেকে রাসূল সত্যিকারে এখন কয়জন আছে। কবরে যাইবার পরে তোমার মাথার বান্ধনটা যখন ছাড়িয়া দিবে, নেককার আর মুনকার নাকি যখন তোমার কবরে ঢুকিয়ে জিজ্ঞেস করবে, মার রব্বুক ওয়া মান দীনুক ওয়া মান নাবিয়ুক মান হাদার রাজুল, এই লোকটার চিনুস নি গো? আমার নবীর ছবিটা ফেরেশতারা হাতে লটকায় ধরবে, এই মানুষটার চিনুস নি ক। যদি এখন দুই ফোঁটা পানি তোমার চোখ দিয়ে নবীর ইশকের আগুন দিয়ে জ্বালাইয়া পড়িয়া যায়, এই চোখ দিয়ে নবীর দেখার সাথে বলবা এটা আমার পাড়ার নবী।
গতকালকে মানিকপুর মুজাহিদ কমিটির ওয়াজে বসিয়া বাঞ্ছারামপুরে গতকালকে ওই চোখ বেয়ে বেয়ে নবীর কষ্টের কথা শুনিয়া কাঁদছিলাম। আর তুমি বলো এই লোকটাকে আবার চিনাইতে হবে না, এটা আমার এতিম নবী। জিজ্ঞেস করা হবে, তুই কি তোর জীবদ্দশায় নবীরে কোনোদিন দেখছো? আমার নবীরে দেখি নাই, জিহাদি সাহেবের মুখে শুনছি, আমার পীর সাহেব রেজাউল করিমের কাছে শুনছি, আমার নবী এমন একজন মানুষ যার চিনাইতে কোনো বৈজ্ঞানিক লাগে না, কোনো উকিল লাগে না, কোন পরিচালক লাগে না, নবীরে দেখলেই তার উম্মাতরা চিনিয়ে যায়। বাবা, আমি দেখব এখন আশেকে রাসূল, সত্যিকারের আশেকে রাসূল কয়জন আছে? হেই হেই মুসলমানের পোলা, এই বারোই রবিউল আউয়াল মাসের বেলা পৌনে একটার সময় আমার নবী মদিনায় ঢুকলেন। মদিনার পঁয়ষট্টি জন ছেলে নবীর চারিদিক দিয়ে ঘেরাও করে ধরছে। বারো দিন আগের থেকে ছেলেগুলা খাইয়া না খাইয়া জাবালিয়া সারার পরে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করে এই রাস্তা দিয়ে বলে আমার নবী আইব। বাপে আইয়া বলতো এখন সন্ধ্যা হয়ে গেছে, চল বাড়িতে যাই। ছোট্ট ছোট্ট পোলারা বলতো আমরা বাড়িতে গেলে যদি এই ফাঁকে নবী আইয়া পড়ে তাহলে তার আমি আশেকে রাসূল থাকলাম না আব্বা। বাজানরে, তারা ছিল আশেকে রাসূল, আমরা হলাম ভন্ডের আশেকে রাসূল। কথা কন না কেন? আমরা আশেকে শয়তান, আশেকে রাসূল না। আমি দেখব এখন কার চোখে পানি আহে। বাজানরে, বারোই রবিউল আউয়াল পৌনে একটার সময় নবী মদিনায় ঢুকলেন। একটা ছেলে লাফ দিয়ে দাঁড়ায় বলে, মদিনার ছেলেরা রে, তোরা কেউ লাঞ্চ করতে যাইস না, ওই যে চারজন মানুষ আসতাছে দুইটা উটের ভিতরে উপর উপরে বসিয়া, মনে হয় ওই দুইটা লোকই হবে নবী মুহাম্মদ আর তার শ্বশুর আবু বকর। যার লাগিয়া তামাম জাহান, যার লাগিয়া তামাম জাহান মাওলা বানাইছে, যার নয়নে নয়ন দিলে গুনাহ যায় ঝরে। যেই নবীকে স্বপ্নে দেখলে জান্নাত জীবন।
নবীজিকে ভালোবাসলে মাওলা খুশি হয়। আল্লাহ দেখো তোমার মুজাহিদরা কান্দে গো। আজকে নয় অক্টোবর তাকায় দেখো, আজকে অক্টোবর মাসের নয় তারিখ ইশারের নামাজের পরে তুমি তাকায় দেখো হাজার হাজার মুসলমান এই বাঞ্ছারামপুর বিবাড়িয়ার জমিনে এই মুহূর্তে কার যেন জনম দুঃখিনী মায়ের কথা মনে পড়ে গেছে। আহারে বাজান, এই রেজাউল করিম আল্লাহর কুতুব মায়ের দোয়ায় ওলি হইছে বাবা। এতগুলা ভাই বোনের মধ্যে কেন রেজাউল করিমকে ডাইকা আল্লাহর কুতুব ফজলুল করিম খেলাফত দিয়ে যায় বাবা। ইতিহাস তোমরা জানোনি, আমরা ওলামা একরাম কিছু জানি গো বাবা। আল্লাহর এই কুতুব রে ডাইকা ডাইকা বলে, রেজাউল রে, তুই মাওলার দায়ী হিসাবে কিছু কাজ মাঠে ময়দানে পাগলদের করিয়ে যাও। কত পীরের ছেলেরা পীর লইয়া বাবা মারামারি করে, কথা ঠিক না বে ঠিক?
যান আমার ফরিদপুর দুই ভাই মারামারি লাগছে, হই না এলাম গত পরশু দিন। একজন দরবারে ওরস করে, আর একজন করে আর এক থানায়।
আর যাইয়ে দেখো তাকে ভাই ভিতরে কোনো মারামারি নাই। রেজাউল করিম দিয়ে দিছে, সব ভাই মেনে লইছে। এইটার নামই তো বড় কারামতি। আল্লাহ আকবার জোরে বলতে পারো না মুসলমান? কষ্ট হইতেছে, বেশি সময় তো নাই গো বাবা। শুধু এখন দিলটারে বুঝাইয়া মওলার দিকে লাগান আর আমার মওলারে দেখান কবরে কেমনে একা একা থাকমু, যেখানে বান্ধনটা খোলার সাথে দুইটা ফেরেশতা ঢুকবো, একজনের চোখও নাই কানও নাই, একটা থাবা দিয়ে আমার কলিজাটা বাইর করে ফেলাবে, আবার আগুন জ্বালা দিবে। ওই আগুনের সাথে কানা ফেরেশতার সাথে যুদ্ধ করে কেমনে থাকবো? বাজান যদি আমার নেক আমল না থাকে কেমনে কবরে ওই কানা ফেরেশতার সাথে জেহাদ করে থাকবো? ও বাজান, নেক আমল হলো ওই কানা ফেরেশতার সাথে জিহাদের স্থান গো বাজান। এখন আমার মাওলার একটা শিক্ষা দিয়া দেখায় দে, ও আল্লাহর পাগলের মুরিদেরা, এই যে তোমরা সরমোনার মাঠে গেলে মাওলার জিকির যখন শুরু হয়ে যায়, বাজান জাহান্নামের বয়ান শুনিয়া পাগলগুলি কেন লাফায় জানুনি? এই পাগলগুলা মাঠে বসে মাওলারে ডাকে আর কয়, ও মালিক, প্রতি জুমায় আমার গ্রামের মসজিদে যাইয়া তোমারে তালাশ করছি, পাই নাই। বিবাড়িয়ার মাঠে তালাশ করছি, পাই নাই। ইজতেমার মাঠে যাইয়াও পাই নাই। সরমনায় তিন দিন আইছি, যদি একবার না পাই তাহলে আইসা লাভ কি হইল? বাজান, এই পাগল গুলে তখন মওলার সাথে খেলা আরম্ভ করিয়া দেয়। যখন জাহান্নামের বয়ান আরম্ভ হয়ে যায়, ওই পাগলা তখন মাওলার সামনে পাইয়া যায়, সামনে পাইয়া যায়। ওই পাগলাই তখন বাবা পাগলামি শুরু করিয়া দেয়। এই যে তোমরা সরমনার মুরিদ গুলারে পাগল কও, ছাগল কও, আসলে এরা মাওলার পাগল। আমার মাওলার যখন ডাক শুরু হয়ে যায়, জাহান্নামের বয়ান যখন শুরু হয়ে যায় গো বাবা, আমি দেখবো এখন খাঁটি সরমনার মুরিদ কয়জন আছে গো বাবা। জাহান্নামের বয়ান শুরু হয়ে গেলে তখন আর মাওলার মাঝে ওই পাগলার মাঝে কোনো পর্দা থাকে না। পাগলায় শুধু মাওলার ডাকতে থাকে আর বলে, আল্লাহ তুমি কই গো? ওই কবরের আগুনে থাবা মারবে, আমি কেমনে থাকবো? কানা ফেরেশতায় আমার কলিজাটা টাইনা বাইর করে ফেলবে, নিরানব্বইটা সাপে আমার কলিজাটা টাইনা বাইর করে রাইখা দিবে। আর ওই কবরে আমার মা নাই, বাবা নাই গো মালিক, ওই কবরে কেমনি একা একা বাঁশ বাগানে পড়িয়েছে মালিক, কেমনে থাকবো ওই কবরে পড়িয়া। বন্ধু বান্ধব কেহ নাই রে দেখি। আল্লাহ দেখো তোমার পাগল গুলা কেমনে চিল্লায়, দেখো আল্লাহ দেখো তোমার পাগল গুলি কেমনে চিল্লায়। কেমনে থাকবো ওই কবরে পড়িয়া, পাগলেরা কেমনে থাকবা একা একা পড়িয়া। মাও নাই রে বাবা নাই রে যেখানে, আল্লাহ দেখো কার অন্তরে কি দুঃখ আমি জানি না, কার যেন মা নাই বাবা নাই, এই পৃথিবীতে মার মতো দরদি কেউ নাই। আল্লাহ যাদের চোখের পানি এখনো ঝরে ঝরবে, এই সন্তানের চোখের পানির খাতিরে মায়ের কবর আযাব মাফ করে দিবা। আল্লাহ আমি তোমার কাছে একটা দরখাস্ত দিয়া বলছি মালিক, আজকে রবিউল আউয়াল মাসের বারো তারিখ গো আল্লাহ, আজকে ইংরাজি মাসের নয় তারিখ। এই পাগলগুলার চোখের দিকে তাকায় দেখো, এদের কলবের দিকে তাকায় দেখো গো মাওলা, এরা দুনিয়ার কোন মানুষের পাগল না, এরা তোমার পাগল। বাজান এবার আমি দেখবো আশেকে রাসূল কয়জন আছে। বারে রবিউল আউয়াল খালি নবীর আশেক গিরি দেখাও, দেখো তো এই ছোট্ট বাচ্চার মতো আশেক হইতে পারো কিনা বাবা। একশো ষাট জন ছেলে আজকের দিনে মদিনার ভিতরে নবীর উটের চারপাশ দিয়ে দাঁড়ায় গেছে বাবা। নবী আমার উটের থেকে লাফ দিয়ে নামিয়া মাত্র বারো বছরের একটা ছেলের ডাক দিয়ে কয়, বাবা তোমার নাম কি? কিতাবুল হিজরা বুখারীর মধ্যে দেখবেন উলামায়ে কেরাম আশেকে রাসূল কয়জন আছে এখন প্রমাণ হয়ে যাবে। খালি জশ্নে জুলুস করো, বারোই রবিউল আউয়াল খালি ঈদে মিলাদুন নিয়ে লাফাও, কিন্তু জানো আজকে বারোই রবিউল আউয়ালের ইতিহাস বাবা। ছোট্ট একটা বাচ্চা বলে আপনার নাম কি? মুহাম্মদ। আমার নবী মাথা ঝুলাই বলে হ্যাঁ বাবা, আজ থেকে বারো দিন আগে শুনছিলাম আপনি আমাকে দেশে আসবেন। এই বারো দিন আগে থেকে আমরা দুপুরে লাঞ্চ করি না, সকালে আসি আর রাত্রে যাই। ওই পাহাড়ের উপরে বইয়া বইয়া আমরা অপেক্ষা করি, এই রাস্তা দিয়ে আমার এতিম নবী আইতাছে। নবী আপনি আজকে আসবেন আমরা বুঝতে পারি নাই। নবী আবার ছোট বাচ্চাটারে বুকের মধ্যে নিয়ে বলে, বাবা তোমরা কি আমার প্রাণ খুলে ভালোবাসবা? ওই ছোট্ট বাচ্চা বলে আপনার জন্য জীবন দিব, কিন্তু আপনি যদি একটা কথা বলতেন আমি খুশি হইতাম। বাবা তোমার আবার কিসের প্রশ্ন? আমি দেখবো এখন আমার আশেকে রাসূল ভাইরা কয়জন আছো। বুখারীর মধ্যে কিতাবুল হিজরার মধ্যে দেখবা ওই সাহাবীটা নবীর সামনে দাঁড়া।